আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমরা একটু ঘুরতে বের হয়েছি। তো আমরা যেখানে আসছি এখান থেকে হচ্ছে আমাদের বাসাটায় দেখা যাচ্ছে, ওই যে এটা হচ্ছে আমরা যে বাসা থাকি ওই বাসার প্লেট। তো আজকে হচ্ছে শনিবারের জন্য হচ্ছে একটু ঘুরতে বের হলাম হাজব্যান্ডের সাথে।
এই দিক দিয়ে হচ্ছে সুন্দর একটা ফিশারি আছে, অনেক সুন্দর মাছ চাষ করে এটাতে। আমার বড় মেয়ে হচ্ছে আরবি প্রাইভেট পড়তেছে, এই জন্য ওকে নিয়ে আসি নাই, ছোট মেয়েকে নিয়ে আসছি। এই যে ওর আব্বুর সাথে হাঁটতেছে। আর এমনিতে ওর আব্বুর ডায়াবেটিস, এই জন্য হচ্ছে প্রত্যেক দিন বিকেলবেলা এদিকে হাঁটতে আসে। তো আজ আমি বলছি যে আমাকে নিয়ে আসো, আমি একটু চাই ঘুরতে। আজ হচ্ছে শনিবার, তো হাফ টাইম হচ্ছে দোকান বন্ধ থাকে দুইটার পরে, তো এই জন্য হচ্ছে আমরা একটু বের হলাম। চতুর্দিকে হচ্ছে ধান ক্ষেত, দেখতে অনেক সুন্দর লাগতেছে। ও হচ্ছে শাক দেখতেছে। ডায়াবেটিসের জন্য হচ্ছে এই যে পাতাটা দেখতে পাচ্ছেন এটা অনেক ভালো, এটার নাম হচ্ছে কলা কচু পাতা। তো বলতেছে এটা ডায়াবেটিসের জন্য অনেক ভালো। আমরা প্রায় চলে আসছি যে কাছাকাছি। এদিক দিয়ে হচ্ছে একটা ঘর করতেছে একজন, অর্ধেক করছে। এই যে বোর্ড অফিস, আমার বাসা থেকে হচ্ছে জানালা দিয়ে বারান্দা দিয়ে বোর্ড অফিস দেখা যায়, দেখতে খুবই সুন্দর লাগে। তো এদিক দিয়ে হচ্ছে অনেকে বাড়ি বাড়তেছে, যাদের জায়গা আছে আর কি, ঘর করতেছে। এটা হচ্ছে মনে হয় টিনের ঘর।
ডিম ডিম তারপর তো এই মুরগির সামান কিনবে।
Tanisa মনি, এই Tanisa মনি, তুমি কই আসছো? ও তো আমার আগে আগে, ও হচ্ছে বাইর হওয়ার জন্য অনেক পাগল, ঘুরতে পছন্দ করে অনেক। কি ব্যাগ যাও যে, কি
বন্ধ করে দিন।
বড়ই গাছ, এটাতে তো ফুল আসছে। এই যে বড়ই অলরেডি ধরছে, ছোট ছোট। এই যে কলা গাছ, কলা ধরছে। আমি হচ্ছে এর আগে কখনো এখানে আসি নাই, বাসা থেকে দেখি। খুবই সুন্দর বোর্ড অফিসটা। এই যে এখানে হচ্ছে অনেকগুলো কলা গাছ আরো ছিল, ওনারা হচ্ছে কেটে নিয়ে গেছে। আর এখানে হচ্ছে ছাদের উপরে কবুতর পালে।
এই দিক দিয়ে একটা দোকানও তো আছে ছোটখাটো বাচ্চাদের জন্য। এটা হচ্ছে ঢেকির শাক, এই যে ঢেকির শাক, এটা হচ্ছে খায় একদম যেটা মূল আগা আর কি, ওইটা খায়। এখানে হচ্ছে বিকেলবেলা সব আশেপাশের পোলাপানরা আসে ফুটবল খেলা করে, আর শীতের সময় হচ্ছে ব্যাডমিন্টন। এদিক দিয়ে হচ্ছে একটা ক্ষেত করছে, বাদাম ক্ষেত। আবার ওই দিক দিয়ে হচ্ছে একটা মসজিদ আছে, এটা মনে হয় নতুন হইতেছে।
হেঁটে উড়ে না, হেঁটে উড়ে না, হেঁটে উড়ে না।
অনেকগুলো গরু, কি সুন্দর গরু, সাথে বাচ্চাও আছে। দেখছো দেখছো তুমি
আমার দুধ খাওয়াই হ্যাঁ খাইনি, হ্যাঁ খাইনি তাই
দেখছো দেখছো? দেখা তো তানু, এই যে দেখো, এদিকে আসো, এদিকে আসো।
খাইনি খাই না না এদিকে এদিকে
আল্লাহ, আমি গরুকে যে ভয় পাই, এটা হচ্ছে আমার পিছনে পিছনে আসতেছে, আমি ভয় পাইছি। আমার মেয়ে কিন্তু ভয় পায় না, ওকে কিন্তু কুকুরের লেজ ধরে ফেলে।
আমার দুধ খাবে না, আমার দুধ খাই নাম কই, আমার নাম কই।
ওরা আব্বু বলতেছে হাম্বা দুধু খাবে, খাবে খাবে তুমি খাও। দৃশ্যটা খুবই সুন্দর। এখন হচ্ছে ধান সবগুলো হচ্ছে কেটে নিয়ে গেছে, পুরা ক্ষেত হচ্ছে খালি, মানে ঘাসগুলো খাওয়ার জন্য সবাই সবার গরুকে এনে ছেড়ে দিয়েছে। এই যে গরুর কোনো অভাব নেই।
আর এসে ইনে আছে অনেক।
কি ইঁদুর,
হুম
এগুলো ইঁদুরের গর্ত, দেখছো? এগুলো হচ্ছে ইঁদুরের গর্ত সব। তাহলে কি এগুলা তুমি বলো তো?
পিঁপড়া কত
পিঁপড়া, পিঁপড়া বুঝে এত বড় গর্ত করে। আমরা হচ্ছে ওই যে আমাদের বাসা দেখা যাইতেছে, ওই যে আমাদের বাসা। আমরা অনেক দূরে চলে আসছি। আমরা হচ্ছে এই দিক দিয়ে উঠবো, উঠে রাস্তায় উঠে হচ্ছে গাড়িতে উঠে যাব। ফাইনালি হচ্ছে আমরা গাড়িতে উঠে গেছি অনেক হাঁটার পরে, অনেকক্ষণ হাঁটার পরে। তানিশামণি অনেক খুশি। এই যে উনি। তানু, তুমি হাঁটছো তো তোমার কষ্ট হয়েছে? গরম লাগতেছে? গরম লাগে না?
পশ্চিম বাজার দিয়ে নো।
তানিশা মনে আসছে মিষ্টি খাওয়ার জন্য। তানিশা মনে এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি কোন মিষ্টিটা খাবে
টাকা গরম গরম একদম।
দেখাও তো। এটা ভালো না, তুমি খাবে দুধ মালাই, ঠিক আছে? কেন না কেন? তানিশা মনি দুষ্টামি করে।
তানিশা বলতেছে ও কালো মিষ্টি খাবে, আমি বলছি যে কালো মিষ্টিটা ভালো না, তুমি হচ্ছে দুধ মালাই খাও। ও বলতেছে না, ছোট মানুষ বোঝে না, যেটা ভালো মনে করে ওইটা, কিন্তু ওর থেকে তো আমি ভালো বুঝি। তো আমি কি করবো, আর ওর জন্য কালো মিষ্টিও নিয়েছি আর দুধ মালাইটাও নিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে আমি দেখতেছি কি কি আছে এখানে, সকল ধরনের মিষ্টি, তারপর ঠান্ডা, আইসক্রিম, পিৎজা, বার্গার সব কিছুই আছে এখানে।
ফাইনালি হচ্ছে আমরা বাসায় চলে আসছি অনেকক্ষণ ঘোরাঘুরির পরে। তো আমরা হচ্ছে বাইরে কিছুই খাই নাই, কারণ হচ্ছে আমার বড় মেয়ে বাসায় ছিল, এই জন্য আমরা কিছুই খাই নাই। তো আমরা হচ্ছে নিয়ে আসছি চিকেন পরোটা, সাথে সস, আর হচ্ছে দুধ মেলা নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে বালুশা মিষ্টি, এটা হচ্ছে আমি পছন্দ করি এই জন্য আমি। ও আচ্ছা, ওটা হচ্ছে আমার মেয়ে পছন্দ করে, সরি আমার ভুল হয়েছে বলতে। কালো মিষ্টিটা ও পছন্দ করে, এটা আমি নিতে চাইতেছি না, ও কান্না করতেছে ওই জন্য ওর আব্বু এটা নিছে। তো আমরা হচ্ছে এগুলো নিয়ে আসছি খাওয়ার জন্য। তো আমার বড় মনে মেয়ের হচ্ছে অনেক মন খারাপ, কারণ হচ্ছে ওকে নিই নাই। ওর আব্বু কিন্তু সবসময় দুজনকে ঘুরতে নিয়ে যায়, আমি যাই না। তো আজ আমি ভাবলাম যে যেহেতু শনিবার একটু ঘুরে আসি, ও প্রাইভেট ওই জন্য ওকে নিতে পারি নাই, কিন্তু ওইটাতে অনেক রাগারাগি করতেছে। তো আমি বলছি তোমাকে নিয়ে যাবে, স্কুল বন্ধ হোক। তুমি বিসমিল্লাহ বলছো, মজা আছে? আসো আসো। ও হচ্ছে পর্দা চিপায় লুকায় আছে, মন খারাপ। আমি বলছি মন খারাপ করবা না। তো আমি হচ্ছে এদিক দিয়ে হচ্ছে সোফার কাভারগুলা ধুয়ে রাখছি, এগুলো হচ্ছে সেট করব, কারণ যেহেতু আমার ছোট বাচ্চা বাসায়, ওরা ময়লা করে বেশি বাসা, তো যেটা খায় এখানে সোফার উপর শুয়ে শুয়ে বসে বসে খায়, এর জন্য হচ্ছে আমি কাভার দিয়ে রাখি। তো এগুলো লাগাবো। খাও, মজা আছে? মজা আছে? তো আমার ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো লাগে থেকে লাইক করে দিবেন, আর হচ্ছে যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।